আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো খুব কম টাকায় জমি কিনতে পারবেন, তাও আবার ঢাকার মধ্যে। তো যারা কিনা স্বপ্ন দেখছেন বা মনে মনে স্বপ্ন বুনছেন অথবা অর্থ জমাচ্ছেন বা জমিয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের স্পেশাল এই ভিডিওটি। জায়গাটি শেয়ার কিনতে পারবেন অথবা একটি flat এর মালিক হতে পারবেন খুব কম টাকায় এবং কি ঢাকার মধ্যে। চলুন জেনে নেই এই জায়গাটি কোথায় অবস্থিত এবং কিভাবে আমরা এইখানে যেতে পারবো। চলেন আমরা জায়গাটিতে যাই এবং দেখি এবং আপনাদেরকে দেখাই এবং এই জায়গাটি মালিক হতে হলে কিভাবে খুব সহজে মালিক হতে পারবো, কত টাকা লাগবে, জায়গার জমি সম্পর্কে সবকিছু আমরা জেনে নিব। চলেন জায়গাটি কোথায় অবস্থিত সেখানে আপনাদেরকে নিয়ে যাই। আমি শুরু করছি মোহাম্মদপুর বেড়িবাঁধ তিন রাস্তার মোড় থেকে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে মোহাম্মদপুর তিন রাস্তা মোড়ে আছি। তো এইখান থেকে আমরা যাব হচ্ছে পশ্চিম দিকে, কেরানীগঞ্জের যে রাস্তা সেদিকে চলে যাব হচ্ছে আমরা মধু সিটি সংলগ্ন এই জায়গাটা। যাওয়ার পথে দেখবেন bosila র্যাপ 2। এখন আমরা আছি bosila র্যাপ 2। এরপরে এখন আমরা আছি হচ্ছে এই যে সামনে ব্রিজে bosila শহীদ বুদ্ধিজীবী ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শহীদ বুদ্ধিজীবী ব্রিজের পশ্চিম পাড়। তো এটি হচ্ছে দেখেন ধানমন্ডি, গাবতলী, গুলিস্তান সামান্য একটু দূরে, মাত্র 5 কিলোমিটার, 7 কিলোমিটার, 10 কিলোমিটার দূরে। এই ঢাকার মধ্যে আপনি একটি বাড়ির মালিক হতে পারেন। ভিউয়ার্স, এখন আমরা আছি ঘাটারচর মোচর। এই ঘাটারচর মোচর থেকে আমরা যাব হচ্ছে পশ্চিম দিক। পশ্চিম দিক গেলে আমরা পেয়ে যাব সেই জায়গাটির স্থান। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যাচ্ছি এবং আমাদের সঙ্গেই থাকুন। আমরা কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণ A to Z জায়গা সম্পর্কে বলে দিব। ভিউয়ার্স, বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি সেই জায়গার। দেখেন রাস্তাটা দেখতেই পেলেন, একদম মেন রাস্তা। মেন রাস্তা থেকে আমরা এখন এই যে যাচ্ছি, প্লট আকারে যেগুলো বিক্রি করা হয়েছে, মাত্র দুইটা প্লট পরেই কিন্তু আজকের প্লট আমরা যেটি দেখাবো। ভিউয়ার্স, আমরা কিন্তু পেয়ে গেছি বলতে বলতে একদম যে প্লটটা, এবং ওনারা কিন্তু দুই ভাই, ওনারা দেখেন সামনে দাঁড়িয়ে আছে। আমরা কিন্তু ওনাদের সাথে কথা বলবো, বিস্তারিত সব কিছু জেনে নিব।
কেমন আছেন ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। আমাদের এটা তৃতীয় নম্বর প্রজেক্ট।
দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ, আমাদের বন্ধন টাওয়ারের তৃতীয় নম্বর প্রজেক্ট। এই প্রজেক্টে আপনাকে নিয়ে আসছি আমরা দেখানোর জন্য আর আপনাকে একটু ভিজিট করানোর জন্য। আপনার মাধ্যমে আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চাচ্ছি, ইনভাইট করার জন্য মূলত আপনাকে নিয়ে আসছি আমরা। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যেই শুভাকাঙ্ক্ষী ভাইগুলাই আমাদের এখানে আসবে আপনার মাধ্যমে, আপনার পরিচিত সহায়তায়, তাদেরকে ইনশাল্লাহ আমরা ভালো একটা পজিশন নিতে পারবো, আনতে পারবো আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে, তো আমাদের প্রথম প্রজেক্টের তিনটা ছাদ হয়ে গেছে, আর এটা হচ্ছে আমাদের তৃতীয় নম্বর প্রজেক্ট। এই জায়গাটা হচ্ছে আপনার 6 শতাংশ, যেটা আমি ডিভাইডেড যদি কাটাই ডিভাইডেড করি, ডিভাইডেড করলে হবে হচ্ছে আপনার 3.75।
3.75 মানে হচ্ছে 3.75 কাঠা। 3.75 কাঠার মধ্যে আমরা দুইটা ইউনিট করব, দুইটা ইউনিটই সামনে পাবে ফ্রন্টে। আমাদের দেখেন আমাদের জমিটা লম্বা মুখে আছে হচ্ছে 57 ফুট, আর এই পাশে চড়ায় আছে হচ্ছে আপনার 40 ফুট। হ্যাঁ, রাস্তা সহ এখানকার জায়গাগুলোর ম্যাপ এরকমই, রাস্তা সহ এগুলোর হিসাব। আমাদের লোকেশনটা যদি আমি আপনাকে বলি, আমরা যদি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে রওনা দেই তাহলে আসতে হবে 3 রাস্তা মোড়, সেখান থেকে আসতে হবে bosila ব্রিজ, ব্রিজ থেকে আসতে হবে আপনার ঘাটারচর, ঘাটারচর থেকে আসতে হবে হচ্ছে মধু সিটি, মিলেনিয়াম সিটির একদম সংলগ্ন পিছনে এই হাউজিংটা। এই হাউজিংটার নাম হচ্ছে অলি মোহাম্মদ ফাউন্ডেশন, অলি মোহাম্মদ হাউজিং নামে সবাই পরিচিত। এই মধু সিটি আর হচ্ছে মিলেনিয়াম সিটির সাথে এই রাস্তাগুলো সম্পূর্ণ সংযোগ হবে।
কত করে দিচ্ছেন?
এখানে শেয়ার দিচ্ছি হচ্ছে আমাদের 5,50,000 টাকা, কিন্তু সেখানে একটা অপশন আছে, সে অপশনটা হচ্ছে আপনার মাধ্যমে যদি কেউ আসে তাকে আমরা একটা রেট স্পেশাল ডিসকাউন্ট দিব, সেটা হচ্ছে আপনার সম্মানার্থে আর কি। আমরা ডিসকাউন্ট দেবো, সে আগে আসুক, আইসা আমাদের সাথে কথা বলুক, এখানে কাগজপত্র দেখার বিষয় আছে, সে টাকা ইনভেস্ট করবে, বিনিয়োগ করবে, যে ভাই আসুক না কেন তাকে বুঝতে হবে, জানতে হবে, সে আমাদের ব্যাপারে জানতে হবে, আমরাও তার ব্যাপারে জানতে হবে, সে আদৌ কি এখানে শেয়ার নিয়ে বিল্ডিং করতে পারবে কিনা, বিল্ডিং এর সাথে আমাদের সর্বশেষ থাকতে পারবে কিনা, এটা একটা বোঝার বিষয় আছে। এই বোঝার বিষয়টা এটা আমরা বুঝতে হবে, সেও আমাদেরকে বুঝবে। তো আমাদের এর আগে যে প্রজেক্টগুলো করছি আমরা, সেখানে আলহামদুলিল্লাহ আমাদের সবাই অ্যাক্টিভ, সবাই আমাদের সম্মতি হয়েছে, সবাই আমাদের পছন্দের, আমরাও তাদেরকে পছন্দ করি, তারাও আমাদেরকে পছন্দ করে, সব মিলিয়ে দিলে মোটামুটি একটা ভালো একটা পরিবার আমাদের তৈরি হয়ে গেছে। সো এইটাও ইনশাল্লাহ আমরা সেটাই চাচ্ছি। ইনশাল্লাহ এখানে আপনি দেখতেছেন এটা এখনো বালি, এই যে আমরা পরিষ্কার করছি কাশবনগুলা, এইটা নতুন এলাকা, এটা সর্বোচ্চ 2 বছর পরে আপনি এই এলাকায় মানে এই রেটে শেয়ার আর পাবেন না, তখন শেয়ারের ভ্যালুটা অনেক বেড়ে যাবে। আপনার জমি একমাত্র সঠিক বিনিয়োগ, যেখানে আপনার যদি লাখ ফেভার করে, যেখানে আল্লাহ যদি সহায় থাকে, আপনার একমাত্র বিনিয়োগ এখানেই, এখানে অনেক লাভজনক জমিতে। এখানে আমরা আপনার 9টা ছাদ দিব, প্রতিটা ফ্লোরে 2টা ইউনিট হবে, 2টা ইউনিটই সামনে হবে। আমরা এখানে সবাই সম্মতিতে সবার একত্রিতভাবে সবাই আলোচনা সাপেক্ষে বিল্ডিং এর স্ট্রাকচারের কাজ ধরবো। ধারাবাহিকভাবে রেজিস্ট্রি হবে, রেজিস্ট্রি হওয়ার পরে আমাদের সল্টেজ হবে, সল্টেজ হওয়ার পরে আমাদের ডিজাইন আসবে, ডিজাইন আসার পরে আমাদের পাইলিং শুরু হবে, পাইলিং শুরু হওয়ার পরে আনুষঙ্গিক কিছু সাবমার্সিবল কাজ আছে, বিদ্যুতের মিটার নামাতে হবে, এই সংক্রান্ত কিছু কাজ আছে। তারপরে ধারাবাহিকভাবে আমাদের আস্তে আস্তে আমাদের শেয়ার হোল্ডার সদস্য ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা আমাদেরকে টাকা দিবেন, আমরাও সবাই মিলিত হয়ে টাকা পয়সা দিয়ে একত্রে সুন্দরভাবে একটা সুন্দর flat নিজের ঢাকা শহরে নিজের একটা থাকার একটা আবাসন করবো ইনশাআল্লাহ। এটি হচ্ছে আমাদের প্রথম লক্ষ্য।
এটা নিশ্চয়তা হচ্ছে আপনি আপনার মাধ্যমে যারা আসবে, আপনার এই ভিডিওর মাধ্যমে, এই অনলাইনের মাধ্যমে যারা আসবে, তাদের প্রথম কথা হচ্ছে তারা আমাদের সাথে আসবে, আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা তাদের সাথে যোগাযোগ করব, তারা আমাদেরকে বুঝবে, আমরা তাদেরকে বুঝবো। সে এখানে একটা শেয়ার কিনবে, একটা জমির শেয়ার কিনবে, সে অবশ্যই দেখবে, শুনবে, বুঝবে, অবজারভেশন করবে, কাগজ ভেরিফাই করবে, তারপরে সে নিবে। তার যদি পছন্দ হয় অবশ্যই সে নিবে, পছন্দ না হলে তো জোর করার কিছুই নেই। এখানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার আর আমার বড় ভাই, এই মূলত আমরা দুজনই আছি এখানে দায়িত্বে। এখানে একটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারে। চাইলে আমাদের সাথে যদি আপনি ফেস টু ফেস যোগাযোগ করতে পারেন, আমাদের bosila ব্রিজ সংলগ্ন মোহাম্মদপুরে bosila ব্রিজের গোড়ায় আমার স্যানিটারি বিজনেস, আমার সেখানে এখানে আমি বসি। চাইলে ওইখানে এসে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ওইখানে আসতে পারবেন। Welcome, আপনাদের চায়ের দাওয়াত রইল, অবশ্যই আসবেন। আগে নেওয়ার আগে আপনি আমাকে ভেরিফাই করেন, আমি আপনাকে ভেরিফাই করি, তারপরে আপনি নেন। আমি হ্যাঁ থাকতে হবে, সবাই সবাইকে জানতে হবে, সবাই সবাইকে বুঝতে হবে, সবাই সবার মন মানসিকতা সম্বন্ধে আইডিয়া নিতে হবে, তারপরে দেন হয় আপনি ইনভেস্ট করেন। আর আপনি ইনভেস্ট, আপনার এটা বলতে পারি, আপনার ইনভেস্ট হবে 100% বিনিয়োগ ইনভেস্ট, এখানে 100% ঝুঁকিহীন আল্লাহর রহমতে। কারণ এখন এর আগেও আমরা মোটামুটি এগুলোর আমাদের যথেষ্ট পরিমাণে এক্সপিরিয়েন্স থেকে আমরা বলতেছি, আমাদের আরো সদস্য আছে, আরো প্রজেক্ট আছে, তারা আমাদের কাছ থেকে নিছে, আপনারাও আসেন নেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো হবে, ইনশাল্লাহ ভালো হবে।
যে যদি কোনো লোকজন যদি মারাও যায় ইনশাল্লাহ নিচেই নিচে রাখার ব্যবস্থা হবে এবং নিচেই সবকিছু কার্যক্রম করা হবে ইনশাল্লাহ। এখন এই আমরা আরো দুইটা তিন আমাদের আরো তিনটা কাগজ নিয়েছি ইনশাল্লাহ, আমরা আরো তিনটা জায়গা কিনেছি। আমরা সবগুলি কাগজ যাচাই বাছাই করে নিচ্ছি, আমাদের ভেন্ডার দেখাচ্ছি, উকিল দেখাচ্ছি। এখন আমরা সেটেলমেন্ট অফিস থেকে শুরু করে সম্পূর্ণ কাগজগুলি আমরা দেখে নিচ্ছি এবং আমরা যাদের থেকে জায়গা নিতেছি তাদের পৈতৃক সম্পত্তি এবং তাদের আত্মীয় স্বজনকে জেনে শুনে এবং কাগজগুলি যাচাই বাছাই করে ওয়ারিশ সূত্র থেকে শুরু করে আমরা সব কাগজগুলি যাচাই বাছাই করে আমরা অ্যাকুরেট করে নিচ্ছি। যে কাগজের ভিতরে যদি কোনো ভেজাল থাকে তা আমরা ওই কাগজ আমরা নেই না, ওই জমিন আমরা নেই না। ইনশাল্লাহ আমরা চাচ্ছি এখানে যারা থাকবো সবাই আমাদের ভাই ব্রাদার হিসাবে থাকবো। আমাদের সারা জীবনের পরিশ্রম যে কারোর যে বিফলে যে না যায়, যে সঠিক কাজে যে আমাদের সারা জীবনের পরিশ্রমের ফলে যে কাজে লাগে ইনশাল্লাহ। এই আশাবাদ করে আমরা আর একটা প্লট নিয়েছি এবং এই একটা প্লট আর একটা প্লটের কাজ চলতেছে ইনশাল্লাহ।